আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমাদের বানিয়াচঙ্গের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা দারুল কোরআন মাদ্রাসার বাৎসরিক ওয়াজ মাহফিলের প্যান্ডেলের কাজ শুরু হচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আমাদের বিশেষ করে দারুল কোরআন মাদ্রাসার আলিম ওলামা তারা নিজেই অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে প্যান্ডেলের কাজটি করে যাচ্ছেন। তো আমি আহ্বান রাখছি দেশবাসীর কাছে, আমাদের দ্বীনি শিক্ষা ঐতিহ্যবাহী দারুল কোরআন মাদ্রাসার বাৎসরিক জলসার কাজ চলছে। তো আপনাদের অবগতির জন্য দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যার যার অবস্থান থেকে প্রত্যেকেই এই দ্বীনি শিক্ষার প্রতিষ্ঠানের জন্য আপনারা উদারতা দেখিয়ে পাশে থাকবেন বলে আমার একান্ত বিশ্বাস। কারণ আমাদের বানিয়াচঙ্গের সবচেয়ে বড় ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা দারুল কোরআন মাদ্রাসা। দারুল কোরআন মাদ্রাসা আপনারা নিশ্চয়ই জানেন, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত হচ্ছে এবং প্রতি বৎসর যে ধরনের রেজাল্ট আমাদের দারুল কোরআন মাদ্রাসা দিচ্ছে, একটি উদাহরণ হয়ে থাকবে। তাই আপনাদের অবগতির জন্য সবাই সম্মিলিতভাবে সবার প্রচেষ্টায় যেন এই দ্বীনি শিক্ষার খেদমতের কাজে আপনারা সবাই এগিয়ে আসেন, এজন্য আপনাদেরকে আমি উদারত আহ্বান জানাচ্ছি। বানিয়াচং হইতে আমি NurulHaque, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।